মনটা আজকে ভীষণ খারাপ, কারণ আজকে আমি এই প্রথম গত দীর্ঘ বারো বছর ধরে জীবনযাপন করছি এই উদিনে, সেখান থেকে এই প্রথমবারের মতো শুনতে পেয়েছি এক ভাইকে গত দুদিন আগে বাংলাদেশে ডিপোর্ট করেছে, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
ইইউ ইউরোপীয় ইউনিয়ন দ্বারা বাংলাদেশ সহ সাতটি দেশকে পাইজে সিকুরো মানে নিরাপদ দেশের তালিকায় আখ্যায়িত করেছে আপনারা জানেন। যারা নিরাপদ দেশের তালিকায় আখ্যায়িত করে যে দেশগুলোকে, তাদেরকে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ইতালি থেকে আলবেনিয়া নিয়ে যাবে।
তো সে গতকাল সকালে গিয়ে বাংলাদেশে পৌঁছেছে। ভিডিও শুরুতে বলে নিচ্ছি, এই ভিডিওর কথা শুনে কিন্তু আপনারা ঘাবড়াবেন না, আপনাদের জন্য কিন্তু ভিডিও শেষে একটি চমক রয়েছে, একটি গুড নিউজ রয়েছে।
আলবেনিয়াতে তাদেরকে সঠিক প্রমাণ যদি না দেখাতে পারে তাহলে তাদেরকে আবার নিজ দেশে ফেরত পাঠানো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটি যে ছেলেটা গিয়েছে তার তার কাছে ফোন দিয়েছিলাম, আমি ডিরেক্টভাবে কথা বলতে পারিনি, খুব কাছের একজন মানুষের কাছ থেকে তার কিছু আপডেট নিয়েছি।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চল্লিশ জন শুধু নয়, আমি একজনের মাধ্যমে জানতে পেরেছি যে ভাই ছিল সঠিকভাবে আরও বেশি, কিন্তু তারা এটা প্রকাশ করে না।
আপডেট হচ্ছে আজকে আমি আপনাদের একটি মেসেজ দিতে চাই। এই ছেলেটা রিকোর্সও করেছিল সাত দিনের মানিফেস্ট ইন ফন্দাতেসে, এটা পেয়েছিল সে কমিশনের মধ্যে, এটা পাওয়ার পর রিকোর্সও করেছে।
চল্লিশ জন শুধু আনুষ্ঠানিকভাবে তারা প্রকাশ করেছে, তার মধ্যে কয়েকজন বাংলাদেশি আমি এখনও জানতে পারিনি, শুধু দুজন আপডেট জানতে পেরেছি।
প্রবলেম হচ্ছে তার আজ থেকে এক দেড় বছর আগে তার রিকোর্সটা অ্যাকসেপ্ট হয়নি।
প্রথমবারের মতো একজন বাংলাদেশিকে গতকালকে, অর্থাৎ গতকালকে ছিল রবিবার, ঠিক রবিবার সকাল সকালবেলা বাংলাদেশে তাকে পাঠিয়েছে।
তো রিকোর্সও যখন অ্যাকসেপ্ট হয়নি, সে আমি আবার এটাও জানতে পেরেছি রিকোর্সে অ্যাকসেপ্ট না হওয়ার কারণে সে আবার আবেদন করছে করতে আপেল্লোতে।
কিভাবে পাঠিয়েছে? তাকে নিয়েছিল ইতালি থেকে আলবেনিয়া, আলবেনিয়া থেকে তাকে শনিবার রাতের বেলা ইতালিতে ব্যাক আনা হয়েছে।
তো করতে আপেল্লোতে আর আবেদন করা, that means সে তিন নাম্বার একবার যখন কমিশন দিয়েছে নেগেটিভ এসেছে, নেগেটিভ হওয়ার পর সে রিকোর্সও করেছে, রিকোর্সটা অ্যাকসেপ্ট হয়নি।
তারপরে সকালবেলা সকালবেলা তাকে নিয়ে গিয়েছে বাংলাদেশের প্রায় চারজন ওয়ার্কা ফিনান্স বা চারজন পুলিশের সহায়তায়, সিভিল পুলিশের সহায়তায় তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে।
তারপরে এই রিকোর্সও যখন অ্যাকসেপ্ট হয়নি, সে করতে আপেল্লোতে উচ্চ আদালতে আবেদন করেছে। উচ্চ উচ্চ আদালতে আবেদন করার পর রেজাল্টটা আসার আগে সে গিয়েছিল রেনু করতে, তারটা রিচিবুতা দিয়েছে, তাকে রেনু রেনু করিয়েছে, তাই সৌজন্য পেয়েছে, সব কিছু ঠিক ছিল।
এটা প্রথমবারের মতো বাংলাদেশে এবং তারা খুব খুশি যে এটা এই এই প্রথমবারের মতো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে ফেসবুক থেকে ভিডিওটি পোস্ট করেছে। কিন্তু এটা কিন্তু সত্যিকার অর্থে এটা নিউজ সত্য।
কিন্তু পরবর্তীতে বার যখন হলুদ সৌজন্য বা আবার পরবর্তীতে রেনু করতে গিয়েছিল, তখন তাকে জিজ্ঞেস করেছিল, that means গত দেড় বছর আগের ঘটনা বলছি, তার তার জীবনে ঘটে যাওয়া।
এবং আজকে জানতে পেরেছি আজকে প্রায় উনচল্লিশ বছরের এক বাংলাদেশিকে আলবেনিয়া থেকে ইটালিতে আবার ব্যাক এনেছে এবং ইটালিতে ব্যাক আনার যে বাংলাদেশিকে তাকে আবার ফ্লাইটে ফেরত পাঠাবে নিজ দেশে।
তো সে যখন পরবর্তী রেনু করতে গিয়েছিল, তাকে আর রেনু করতে দেয়নি, তার সৌজন্য দেয়নি, তার সব কিছু রেখে দিয়েছে।
এখন অনেকেই প্রশ্ন, আপনারা কোনো শনিবার কোনো কারণে যাকে পাঠিয়েছে প্রথমবারের মতো সেই তাকে এসেছে প্রায় দুই হাজার পনেরো সালে, আর আজকে যে তাকে ফেরত এনেছে আলবেনিয়াতে ইটালি আলবেনিয়াতে ফেরত পাঠাবে, যাদেরকে নিজ দেশে ফেরত পাঠাবে তাদের কিন্তু কোনো ফ্লাইট তোমাকে আবার ইটালিতে আনা হবে না, যেইভাবে রেনু রেনু করে আলবেনিয়াতে পাঠানো হবে।
এবং সে জিজ্ঞেস করেছে কেন এগুলো করছে, কারণ সে তাকে কোনো এখন পর্যন্ত কিন্তু জানায়নি যে তার করতে আপেলের যে করেছিল সেটা অ্যাকসেপ্ট করিনি। That means তার যে স্টোরিটা, তার যে গল্পটা, ভাই এতদিন আমরা আপনারা এখন আপনারা বলবেন আমার কিছু নিজের জন্য, আমার নিজের জন্য না ভাই, আপনাদের জন্য বলছি। এতদিন আমরা কেউ প্রায়োরিটি দিইনি, যা ইচ্ছে তা আমরা কমিশনে বলে দিয়েছি। কিন্তু ট্রাস্ট মি, এই যে একটা গল্প, এই যে ওনার মুখের একটা ভাষ্য উক্তি, এটার উপর বেস করে কিন্তু ওনার আজকে বাংলাদেশে চলে যেতে হয়েছে, কারণ এটার উপর বেস করে উনি কমিশন দিয়েছে, কমিশনে রিকোর্স এসেছে।
আর সেই লোকটা দুই হাজার নয় সালে এসেছিল, কিন্তু নয় বছর লোকটাকে অ্যারেস্ট হয়েছিল। সে কোনো বৈধ ডকুমেন্টস বা বৈধ কারণে সে ইউরোপে ছিল। এর আগে যে ভাইটাকে পাঠিয়েছিল সে সে বৈধ ছিল, কিন্তু বৈধতা থাকার কারণে সে আবেদন সে আইনের আওতায় পড়েছে, কারণ সে একটি সামাজিকতার সাথে একটি সই এবং এটা করেছে, দুর্নীতির বিরুদ্ধে সাথে সে সংযুক্ত ছিল।
অথচ উনি কিন্তু ভাষা, এখন উনি যদি ভাষাও শিখতো বা শিখেছিল বা উনি কাজকর্ম করেছে, এটা কিন্তু রক্ষা করতে পারিনি। তাহলে আমি কি বোঝাতে চাচ্ছি আমাদের এই ঘটনা থেকে, উদিন থেকে? আমি গতকালকে রাতে যখন রাত দশটা এগারোটার দিকে শুনতে পেয়েছি, আমার কাছে মনে হচ্ছে আমার হাতের বা পায়ের কোনো একটা অংশের মধ্যে আমি পেন হচ্ছে প্রচণ্ড পরিমাণ। কারণ এ যে যেহেতু বাংলাদেশি, আর আমি যদি আজকে এই এই অ্যাকুলেন্সের সেক্টরের কাজকর্ম না করতাম তাহলে কেন যেন লাগতো না।
কাদের পাঠাচ্ছে আপনাদের পাঠাচ্ছে না। যারা সই করেছে অবৈধ, তে আইন কানুনকে মানছে না এমনকি নয় যারা লিবিয়াতে আসছে।
আপনাদের ভালো মন্দটা এখন শুনলে কেমন যেন ভালো লাগলে মনে হয় নিজের একটা ভালো কিছু হয়েছে, খারাপ লাগলে মনে হয় নিজের একটা খারাপ কিছু হয়েছে।
আর এছাড়া আপনাদের জন্য আছে আপনাদের পাঠাবেন। আজ আল্লাহ হাফেজ।
তাই আপনাদেরকে বলছি ভাই, আপনারা এখনও সময় আছে, গল্পের ব্যাপারটা, কমিশনের ব্যাপারটা সিরিয়াস হন। আমাদের আজকে ডিরেক্ট উকিলের সাথে প্রায় আমি দীর্ঘ চার ঘন্টা ছিলাম, সে সেও বলেছে দেখ তোদেরকে বলি, তোরা ঘুরে ফিরে ঘুরে ফিরে কমিশনটাতে নিজেকে ব্যস্ত রাখ, কমিশনের ব্যাপারটা দিকে ফোকাস দে, ব্যস্ত রাখ।
কারণ আজকে যদি পজিটিভ হইতে প্রথম কমিশনে কাজকর্ম দিয়ে, ভাই আমি ট্রাস্ট মি, স্পেশাল আইন ছাড়া বর্তমানে প্রথম কমিশনে কেউ পজিটিভ পায় না। এটা যদি হইতোই তাহলে অনেক ভাইয়েরা রয়েছে তেইশশো টাকা আড়াই হাজার টাকা বুস্তা বাগা নিয়েছে, হসপিটালিতে রেসিডেন্স হসপিটালিতে এগুলি নিয়েছে, কিন্তু হয়নি। তার কমিশনের গল্পটা অনেক কিছু গুরুত্বপূর্ণ। বর্তমান জেনারেশন যেহেতু আছে পাইজে সিকিউর হিসেবে বাংলাদেশ, আপনাদের জন্য আরও অবস্থা খারাপ। সাত দিনের ভিতরে আপনার রেজাল্ট দিবে, কমিশন দিবে, রেজাল্ট এবং চিত্রে দিবে। যদি আপনি যোগ্য হন ইতালিতে থাকার জন্য তাহলে আপনার ভালো কিছু আসবে, তিরিশ দিনে নেগেটিভ আসবে বা মানে প্রসিডিউর অর্ডিনারি আসবে। আর যদি আপনি যোগ্য না হন নেগেটিভ আসবে সাত দিনে। এই সাত দিনে নেগেটিভ বর্তমানে আপনাদের পাইজে সিকিউর আইনকারীদের যারা, তাদের জন্য অনেক বড় রিস্ক, অনেক বড় রিস্ক, ট্রাস্ট মি। বর্তমান সাত দিনের নেগেটিভটা আপনাদের সাত দিনের নেগেটিভের সাথে সম্পৃক্ত সিপিআর এবং সম্পৃক্ত আলবেনিয়া এবং রিমপাতি, তো that means বাংলাদেশে। সবার লাস্টে একটি গুড নিউজ দিয়ে শেষ করতে চাই। আজ গতকালকে তরিনোর সেন্টেন্সা, সেন্টেন্সা মানে আপনার রায়ের ঘোষণা, রায়ের ঘোষণা এসেছে তরিনোর উচ্চ আদালত থেকে যে সিপিআর আলবেনিয়া আর সিপিআর মানে একজন রিকেদেন্তে আজিল আবেদনকারীকে কখনোই সিপিআর আইন সিপিআর কোটায় ঢুকানো যাবে না। That means আপনারা যারা আজিল আবেদন করেছেন তাদেরকে সিপিআরতে ঢুকানো যাবে না, এবং সিপিআর যদি না ঢুকে তাহলে তো অটোমেটিকলি আলবেনিয়া যাওয়ার প্রসেসিংটা আপনাদের ক্যান্সেল হয়ে যাবে, এটা বাতিল হয়ে যাবে। তাই তারা আগে প্রথম স্টেপটা নিচ্ছে। আর এটা কিন্তু নতুন ছিল সিপিআর, আগে কিন্তু ছিল না। আগে গত এক দেড় বছর ধরে পাইজে সিকিউর আইনে চলছে, বাট এটা সিপিআর ছিল না। আগে আগে অনলি ছিল শুধু লিবিয়া থেকে আসা যে মানুষগুলো তাদেরকে নিয়ে যাবে, কিন্তু এখন সিপিআর আইনের আওতায় করাতে আপনাদের সকল শ্রেণী মানুষই কিন্তু পড়ে পড়ে যাচ্ছেন। তবে সকল শ্রেণী বলতে যারা আপনারা বৈধভাবে আছেন, ভালো আইন কানুন মেনে আছেন তাদের না, যারা একটু অন্য ক্যাটাগরিতে পড়ছেন তাহলে তারা কিন্তু সবাই সিপিআর আইনে পড়ছেন। তো সিপিআর আইনে সিপিআর ক্যাটাগরিটা বাদ দেওয়ার জন্যে তারা রায় দিয়েছে এবং তরিনো থেকে এই রায়টা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সিপিআর আইনটা ক্যান্সেল হয়েছে। আস্তে আস্তে দেখে অন্য শহরে কী হয়। ভালো থাকবে।